মনোমোর মেঘের সঙ্গে।
Okay, wonderful name, smart, good looking girl, modern, nice, very nice. Anyway, very nice to meet you.
মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে।
আপনি রাগ করবেন না তো?
দেখো, এমনিতেও অনেক আগে থেকেই তুমি রাগ করার অনেক কিছুই করে ফেলেছো। এখন যা বলার ওখান থেকে বলে চুপচাপ চলে যাও।
তাহলে থাক।
না না, থাকবে কেন? যা বলার বলো।
তাহলে কথা দেন, আপনি রাগ করবেন না।
ওকে ওকে, রাগ করবো না, বলো।
আমি আপনাকে ভালোবাসি। I love you.
ভালোবাসো?
আপনার শরীরটা আমার শরীরের খুব কাছে আছে, কিন্তু আপনার মনটা পড়ে আছে মোবাইলে। যান, গিয়ে ফোনটা ধরেন। সাবাপা ফোন করেছে। আর যদি কোনোদিন আপনি শরীর আর মন দুটোকে একসাথে নিয়ে আমার কাছে আসতে পারেন, তাহলে আপনার জন্য সারা জীবন আমার দরজা খোলা থাকবে।
Hello Saba.
এতক্ষণ কোথায় ছিলে? ফোনটা ধরতে এত দেরি করলে কেন? জানো, রিংটা আমার খুব পছন্দ হয়েছে। It's beautiful, I just love it. কিন্তু এই রিংটার থেকেও খুব বেশি মূল্যবান তুমি। তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। তুমি আমার কাছে না থাকলেও মনে হয় তুমি আমার কাছেই আছো। আমি চোখ বন্ধ করে তোমাকে অনুভব করতে পারি। তোমার নিঃশ্বাস, তোমার স্পর্শ, তোমার গন্ধ আমি ফিল করি সবসময়, সবসময়।
আপনার শরীরটা আমার শরীরের খুব কাছে আছে, কিন্তু আপনার মনটা পড়ে আছে মোবাইলে। আর যদি কোনোদিন আপনি শরীর আর মন দুটোকে একসাথে নিয়ে আমার কাছে আসতে পারেন, তাহলে আপনার জন্য সারা জীবন আমার দরজা খোলা থাকবে।
সাবা, সাবা আমি রাখছি।
কেন?
না, খুব টায়ার্ড লাগছে। Okay, good night.
আশ্চর্য, ফোনটা কেন কেটে দিল?
কি রে মা, কি করছিস? ফোন নিয়ে কি করছিস?
সোহেলের সাথে কথা বলছিলাম, টায়ার্ড আছে বলে ফোনটা কেটে দিল।
সে কি রে, আগে তো তোরা ফোনে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতি, সারা রাত কেটে যেত।
হ্যাঁ আব্বু, কিন্তু আজকে কি হলো ব্যাপারটা কিছু বুঝলাম না।
তাহলে কি সোহেল পালকিকে কেয়ার করতে শুরু করলো? পালকিকে ভালোবাসতে শুরু করলো না তো?
আরে Ashraf, how are you?
হ্যাঁ, I am fine, I am fine.
কি ব্যাপার, একেবারে বলা নেই কোয়া নেই, সকালবেলা surprise visit?
Yes my dear, surprise visit. আর তো ফেলে রেখে কাজ নেই।
কি ফেলে রেখে কাজ নেই?
না মানে সময় নষ্ট করে লাভ কি, সব যখন ঠিক হয়েই গেছে।
আশা আশা প্লিজ, কি বলবে পরিষ্কার করে বলো।
বলছিলাম যে বিয়ের কাজটা সেরে ফেলি।
অবশ্যই অবশ্যই। এই নাজিয়া, সোহেল, তোমরা এসো, দেখো কে এসছে।
আরে ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আছি, খুব ভালো আছি। এরপর আরো ভালো থাকবো যখন আমার বাড়ির মেয়ে আপনার ঘরের বউ হয়ে আসবে। হাত পা একেবারে যারা, বউকে নিয়ে ওয়ার্ল্ড ট্যুরে বেরিয়ে যাব।
বাহ বাহ, আপনারা ওয়ার্ল্ড ট্যুরে বেরিয়ে যাবেন আর আমরা কি করব? আমরাও তো যাব, তাই না? কি বলো?
অবশ্যই।
আরে আঙ্কেল যে, good morning.
Good morning, very good morning. কোথায় যাচ্ছ?
অফিসে যাচ্ছি, আজকে খুবই বড় আর একটা ইম্পর্টেন্ট কনফারেন্সে অ্যাটেন্ড করতে হবে, তারপর আরও দুটো মিটিং আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ছেলে কিন্তু আমার অনেক ভার লাঘব করে দিয়েছে, সে নিজে থেকেই অনেক দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে।
আরে নিতেই তো হবে, এরপর বিয়ে করবে, সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে।
এনিওয়ে আঙ্কেল, আমি তাহলে আসছি।
আচ্ছা।
মা, আমি গেলাম।
হ্যাঁ।
আপনি কি দুপুরে বাড়িতে খাবেন নাকি আপনার লাঞ্চ পাঠিয়ে দেব?
আমাকে নিয়ে তোমার অত চিন্তা করতে হবে না, আমার খাবার আমি খেয়ে নেব, বাইরে কোথাও থেকে খেয়ে নেব।
কিন্তু আপনার তো গ্যাস্ট্রিকের সমস্যা আছে, পেটে ব্যথা, ওষুধ খান, বাইরের খাবার খাওয়া ঠিক না। আমি বরং খাবার রান্না করে আপনার জন্য পাঠিয়ে দেব।
হ্যালো শারমিন,
হ্যাঁ বলো।
বলছি যে বাসায় রান্না বসাও, খুব হালকা করে রাঁধবে। আর রান্নাটা হয়ে গেলে ওটা লাঞ্চ আওয়ারে তুমি সোহেলের অফিসে পাঠিয়ে দেবে।
কেন?
যা বলছি শোনো, পালকি ওর জন্য খাবার পাঠানোর ব্যবস্থা করছি। আমি চাই না ওর পাঠানো খাবার সোহেল খাক। এখন থেকে আমার মেয়েই খাবার পাঠাবে। রাখছি।
কি ব্যাপার, গিন্নির সাথে প্রেম চলছে নাকি?
হ্যাঁ, প্রেমেই বটে। না আসলে সোহেলের শরীরটা তো খারাপ, তাই ভাবলাম যে ওর অফিস তো আমার বাসার পাশেই, তাই আমার বাসা থেকে ওর খাবারটা যায়।
সাবা রান্না জানে?
জানে, ওর মায়ের পাশে থেকে থেকে একটু একটু রান্না শিখেছে আর কি।
বাহ, তাহলে তো খুব ভালোই হলো। এখন থেকে সাবাই সোহেলের টেক কেয়ার করবে।
নিশ্চয়ই, এখন থেকে সাবা সোহেলকে আদর করে যত্ন করে খাইয়ে দেবে।
বাহ, তাহলে তো খুবই ভালো হয়। সাবা যদি দায়িত্ব নেয় আমিও তো নিশ্চিন্ত হয়ে যাব।
<laughs>
ইস, কি অবস্থা করে রেখেছিস বলতো চুলটার। হ্যাঁ, নিজের প্রতি একটু যত্ন নে, একটু সুন্দর করে সাজগোজ করে থাক। নতুন বিয়ে হয়েছে না।
আর বিয়ে, আর আমি সাজগোজ করলে আমারে দেখারই বা কি আছে?
এ পাগলি, দেখার কে আছে মানে? এমন আস্ত সুন্দর একটা বর আছে আমার নাতি।
সে তো আমার দিকে দেখছেই না, তার চোখ তো পড়ে আছে অন্যদিকে।
আরে পড়বে পড়বে, যখন চোখ পড়বে না তখন দেখবি তোর দিক থেকে আর চোখ সরছেই না, সারাক্ষণ তোর দিকে তাকিয়ে থাকবে আর মুগ্ধ হয়ে বলবে।
কি বলবে?
আমি দূর হতে তোমারে দেখেছি আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
একটা কথা বলবো, কাউরে বলবেন না তো?
না, বল না, বল।
কালকে না আপনার নাতি।
আমার নাতি কি? আমার নাতি কি করেছে বল বল।
কাউরে বলবেন না তো?
না।
সত্যি বলবেন না?
আরে বাবা না, তুই বল না।
কালকে আপনার নাতি আমি খেয়েছি নাকি তার খবর নিয়েছে।
কি বলছিস?
হ্যাঁ, উনি না খেলে যে আমি খাই না, তাই উনি ফোন করে বললেন ওনার খাওয়া হয়ে গেছে। জানেন, আমি তো ভাবতেই পারতেছি না।
সত্যি?
হ্যাঁ,
তাহলে দেখ, ও পাড়ায়ও রং ধরেছে, মনে রং ধরেছে, তাই না? কিরে, এত সলা জাকি কেন?
খুব লজ্জা লাগে জানেন দাদি। আচ্ছা দাদি,
কি?
যখন ভালোবাসার মানুষ ভালোবাসে তখন কেমন লাগে?
তখন তখন মনে হয় এই ঝড় উঠছে, এই আবার বৃষ্টি পড়ছে, আবার রুক্ষ মরুভূমি, আবার যেন আগ্নেয়গিরির লাভা উদ্গীরণ হচ্ছে। হঠাৎ মনে হবে পাখির কোনো নরম পালক তোকে ছুঁয়ে গেল। আবার কখনো মনে হবে কোনো রুক্ষ ক্যাকটাস তোকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিচ্ছে। এ এক অদ্ভুত অনুভূতি জানিস, যে প্রেমে পড়েছে সেই জানে। কি রে, তাকা আমার দিকে, এ কোন আলো লাগলো তোর চোখে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ওকে ওকে। আশা, আশা, নাদিয়া, আরে ওরা গেল কোথায়? নাজিয়া, নাজিয়া, আরে নাজিয়াই বা গেল কোথায়?
এই যে,
কি হয়েছে?
হ্যাঁ শোনো, পুরো বাড়ি রং করা হবে, কালকেই রঙের লোকজন আসবে। বা নাজিয়াকে বলো মানে কার ঘরে কি রং হবে সেটা যেন সবার সাথে কথাবার্তা বলে ঠিক করে নেয়। ও হ্যাঁ, সোহেলের ঘরের রংটা কিন্তু ঠিক করবে সাবা। আমি সাবাকে বলে দিচ্ছি ওর কি কালার পছন্দ সেটা ওই ঠিক করে দেবে। আরে বাবা, ওই ঘরে তো সাবাই থাকবে সারা জীবন, আর কেউ থাকবে না। যারা মানুষ ঠকায় তাদের কখনোই ভালো হয় না। আমি তো মেনে নিয়েছিলাম, আমি তো আমার নিজের মেয়ের মতো করে মেনে নিয়েছিলাম। সে আমাকে কি দিল? তার একটা স্বামী আছে, যে একটা ক্রিমিনাল লোক, সে ব্ল্যাকমেইল করে। ছি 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 ছি, আমি আমি ভাবতেই পারি। যাকে শোনো, নাজিয়াকে বলো যে আমার বাইরে কাজ আছে, আমি বেরোবো।
কিন্তু কিন্তু এটা কি ঠিক দেখাবে? আপনার মা যদি শোনেন উনি অনেক কষ্ট পাবেন, রাগ করবেন। উনি বলবেন যে সোহেলের ঘরের রং ঠিক করবে তো পালকি, সাবা কেন করবে?
তুমি কি বলছো কি? হ্যাঁ, আমি সাদি রহমান এই বাড়ির মালিক, আমি ঠিক করেছি। মায়ের সাথে কথা বলতে হয় আমি বলে নেব। ওই মেয়ে কেন ঠিক করবে? আরে ঠিক করবে তো সাবা, যে আমার ছেলে সোহেলের সঙ্গে সারা জীবন থাকবে। সাবা তো আর ঠকবাজ না।
কে বলল ঠকবাজ না? সে তো আপনার ছেলের সাইডে বিয়েরাতে পালাই গেছিল। সে কি একটাবারও ভেবেছে কারোর কথা? মানলাম মানলাম আমি একটা খারাপ মেয়ে, আপনি আমারে ঘৃণা করেন, তার মানে এই নয় যে সাবা আপা আপনারে ঠকায় নাই। সাবা আপাই আপনারে সব থেকে বেশি ঠকাইছে। আমি তো ছিলাম বোলের পাঠা, আমারে ভার সাজায় বিয়ে দেওয়া হয়েছিল, তারপরও আমি সব মেনে নিয়েছিলাম। আপনার ছেলেরে আমি স্বামী হিসেবে মেনে নিয়েছিলাম। আর এখন আপনি বলতেছেন যে আপনার ছেলের ঘরের রং পছন্দ করবে সাবা আপা?
আমি এও বলে দিচ্ছি, যদি আল্লাহ তাআলা থাকে তাহলে আপনার ছেলের ঘরের রং সেই পছন্দ করবে যেটা আমি পছন্দ করি।
শুনলে ও কি বলে গেল? শুনলে? এতটুকু মেয়ে কত বড় বড় কথা বলে গেল। ঠিক আছে, দেখা যাবে। আমিও সাদি রহমান বলছি, আমার ছেলের ঘরের রং কি হবে, তার ফার্নিচারের রং কি হবে, তার সমস্ত কিছুর রং কি হবে, সব ঠিক করে দেবে সাবা। তারই এই বাড়ির বউ হওয়ার অধিকার আছে, অন্য কারো নয়।
শোনেন শোনেন,
কেন তুমি বারবার পালকির হয়ে কথা বলছো? আমরা তো সবাই জানি যে ও কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে সাদি রহমানের কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়েছে। এরপরেও তুমি ওকে সাপোর্ট করবে? ভালো মানুষ হওয়া ভালো, কিন্তু বোকা মানুষ হওয়া ভালো।
এই, তুমি কি মহান হওয়ার চেষ্টা করছো নাকি? তুমি কি প্রমাণ করতে চাইছো? এই খবরটা আমাকে দেওয়ার জন্য কি বাড়িতে আর অন্য কেউ ছিল না? মা এসে আমাকে খবরটা জানাতে পারতো, বাবা বলতে পারতো। এই খবরটা নিয়ে তুমি এসছো কেন?
আপনি রেগে যাচ্ছেন কেন? আমি তো আপনাকে খোঁটা দিতে আসিনি। তারা হয়তো ভুলে গেছেন, তাই আমি বললাম।